একটা ভিডিও আপলোডের ক্ষেত্রে এই সেটিংসগুলো যদি আপনি পরিপূর্ণভাবে এসি করে বা পরিপূর্ণভাবে আপনি সেটিংসগুলো কমপ্লিট করে ভিডিওটা আপলোড করেন, অবশ্যই আপনার ভিডিওটা ভাইরাল হতে বাধ্য। আসসালামু আলাইকুম। টিকটকে মোর অপশনের সেটিং আপনি কিভাবে করবেন বা টিকটকে আপনি একটা ভিডিও আপলোডের ক্ষেত্রে সম্পূর্ণ সেটিং বা আপনি সম্পূর্ণ এসি করে ভিডিওটা কিভাবে আপলোড করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে। দেন বন্ধুরা, টিকটকে আপনি ভিডিও আপলোডের ক্ষেত্রে যেসব সচরাচর সেটিং রয়েছে তার মধ্যে এই সেটিংসগুলো খুবই গুরুত্বপূর্ণ। টিকটকে আপনি ভিডিও আপলোড করার পর ভিডিও সিলেক্ট করার পর আপনাকে এখানে ডিসক্রিপশন অ্যাড করতে হবে। তার মাঝে আপনি প্রথমে অ্যাড ডিসক্রিপশনের উপর ক্লিক করে আপনি ভিডিও সম্পর্কে পুরো ডিটেলস আপনি এখানে ডিসক্রিপশন আকারে দিতে পারবেন। এরপর এখানে হ্যাশট্যাগ রয়েছে, হ্যাশট্যাগটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ভিডিওটা ভাইরাল করার ক্ষেত্রে হ্যাশট্যাগ অনেকটা ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আপনি এখানে হ্যাশট্যাগের উপর ক্লিক করে আপনি হ্যাশট্যাগ দিয়ে দেবেন। এরপর যদি আপনি কাউকে মেনশন করতে চান সেক্ষেত্রে আপনি মেনশনের উপর ক্লিক করে যে কোনো ফ্রেন্ড সার্কেলকে আপনি মেনশন করে দিতে পারেন। এরপর এখানে আপনি লোকেশনও দিতে পারবেন। আপনি যদি বাংলা ভিডিও মেক করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে লোকেশনের উপর ক্লিক করে আপনি বাংলা দেশ সিলেক্ট করে দিতে পারেন। এরপর এখানে অ্যাড লিঙ্ক দেখতে পাচ্ছেন, আপনি ভিডিওতে যদি কোনো রকম অ্যাড লিঙ্ক অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি অ্যাড লিঙ্কের উপর ক্লিক করে অ্যাড লিঙ্ক অ্যাড করে দিতে পারেন। এরপর আপনি অবভিয়াসলি ভিডিওটা এভরিওয়ান করে রাখবেন, কারণ এভরিওয়ান যদি না করেন সেক্ষেত্রে আপনার ভিডিওটা কোনো অবস্থাতে ভাইরাল হবে না। সেক্ষেত্রে আপনি অবশ্যই ভিডিওটা এভরিওয়ান করে দিবেন। এরপর আসল সেটিংসগুলো রয়েছে মোর অপশনের মধ্যে। দেন আপনি মোর অপশনের উপর ক্লিক করে দেবেন। মোর অপশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কমেন্টটা এলাও রয়েছে। যদি আপনি কমেন্টটা চালু রাখতে চান সেক্ষেত্রে আপনি এভাবে গ্রিন অপশন রাখতে পারেন। যদি আপনি কমেন্টটা সম্পূর্ণ বন্ধ রাখতে চান সেক্ষেত্রে আপনি গ্রিন অপশনের উপর ক্লিক করে সেটা হাইড করে রাখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন, আপনি যদি বাংলায় ভিডিও মেক করে থাকেন সেক্ষেত্রে এখানে ল্যাঙ্গুয়েজটা আপনি বাংলায় দিয়ে দেবেন। এর জন্য আমার এখানে ইংলিশ সিলেক্ট করা রয়েছে। সেক্ষেত্রে জন্য আপনি কী করবেন, এদিকে ইংলিশ অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর ক্লিক করে দিলে এখানে অসংখ্য ল্যাঙ্গুয়েজ সিলেক্ট দেখাবে। এরপর আপনি নিচের দিকে চলে যাবেন। এরপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন বাঙালি, বাঙালি অপশনের উপর ক্লিক করে দেবেন, সেটা অটোমেটিকভাবে বাঙালি সিলেক্ট হয়ে গেছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন হচ্ছে এআই জেনারেট কন্টেন্ট। আপনার যদি ভিডিওটা যদি এআই কোনো রকম টুলসের মাধ্যমে যদি আপনি ভিডিওটা মেক করে থাকেন সেক্ষেত্রে আপনি এই অপশানটা চালু করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে এআই জেনারেট কন্টেন্ট এই অপশানটা চালু করে দেবেন। যেহেতু আমার এখানে ভিডিওটা কোনো রকম এআই দ্বারা জেনারেট করে না, সেক্ষেত্রে আমি অপশানটা সম্পূর্ণ বন্ধ রেখেছি। এরপর রয়েছে এলো হাই কোয়ালিটি আপলোড। যদি আপনি ভিডিওটা হাই কোয়ালিটি আকারে টিকটকে আপলোড করতে চান সেক্ষেত্রে আপনি এইদিকে যে অপশানটা রয়েছে এই অপশানটা চালু করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে অপশানটা অটোমেটিকভাবে চালু রয়েছে, সেক্ষেত্রে আপনিও এই অপশনটা চালু করে দেবেন। যদি এই অপশনটা আপনি চালু করে না রাখেন সেক্ষেত্রে আপনার ভিডিওটা নর্মালভাবে টিকটকে আপলোড হবে, কোনো অবস্থাতেই এইচডি বা হাই কোয়ালিটি আকারে আপলোড হবে না। এরপর এখানে দেখতে পাচ্ছেন সেভ টু ডিভাইস, দেখতে পাচ্ছেন এই অপশনটা এখানে রয়েছে। আমি ভিডিওটা আমার গ্যালারিতে গ্যালারিতে সেভ করতে চাই না, সেক্ষেত্রে এই অপশনটা আমি হাইড করে রেখেছি। এরপর দেখতে পাচ্ছেন সেভ টু উইথ, মানে আপনার ভিডিও যদি কেউ tiktok থেকে ডাউনলোড করে সেক্ষেত্রে সেটা ওয়াটারমার্ক যাবে কিনা, দেখতে পাচ্ছেন এখানে আমি গ্রিন অপশন দিয়ে দিচ্ছি, এই অপশনটা চালু করে রেখেছি, সেক্ষেত্রে সেটা অবশ্যই এই টিকটকে যে ওয়াটারমার্ক রয়েছে সেটা যাবে। দেন বন্ধুরা এগুলো হচ্ছে টিকটকের সচরাচর সেটিংস বা একটা ভিডিও আপলোডের ক্ষেত্রে এই সেটিংসগুলো যদি আপনি পরিপূর্ণভাবে এসি করে বা পরিপূর্ণভাবে আপনি সেটিংসগুলো কমপ্লিট করে ভিডিওটা আপলোড করেন, অবশ্যই আপনার ভিডিওটা ভাইরাল হতে বাধ্য। দেন বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।